এটা কত হলে ছাড়বেন টার্গেট?
এটা ছাব্বিশ সাতাশ হলে বেচালায়,
ছাব্বিশ সাতাশ, এর কমে না আর কি।
এর কমে বেচে।
মাংস কেমন হইব?
মাংস আছে নিচে বাজে বত্রিশ কেজি।
বত্রিশ কেজি না? ফাটির বাচ্চা সবটি কত বলে চারটা একসাথে?
না, খাসির বাচ্চা সবটি। বারো হাজার কষি না, দশ হাজার ক।
সবটি?
হ্যাঁ।
হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার দিন।
চল্লিশের নামাতেবেন একটু একটু নামাতেন তাহলে দেই আমরা বাইরে একটু লানা তারপরে তখন না
না না, দাম কইছে না, না দাম কইছে তো, বুঝছেন, দাম কইছে।
আপনি নিবেন একবারে কই দিলে পাঁচ হাজার টাকা দাম।
ব্ল্যাক বেঙ্গল কেমন দামের এগুলা? কেমন দামের? চার হাজার বলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাটে। কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব সব ধরনের ছাগল ভেড়া এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো চলেন বেশি কথা না বলি, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো দেখি আজকের বাজার দর কেমন রয়েছে। শুরুতেই দেখতে পাচ্ছেন মোটামুটি এক জোড়া বড় খাসি ক্রস, দামাদামি চলতেছে ভাইদের। সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এক জোড়া এক জোড়া কেউ বলছে কত?
হ্যাঁ, এক জোড়া বলছে, জোড়া চল্লিশ হাজার টাকা বলছে।
চল্লিশ।
জি,
এক জোড়া চল্লিশ বলতেছে উনি।
হ্যাঁ, দুইটা নিবেন একদম? হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার দিন।
চল্লিশের নামাতেবেন একটু একটু নামাতেন তাহলে দেই আমরা বাইরে একটু লানা তারপরে তখন না তা তো কইব
না না, দাম কইছে না, না দাম কইছে তো, বুঝছেন, দাম কইছে, ব্যাপারী দাম কইছে, বুঝছেন, আনার পরে দাম কয়েকটা হয়েছে, বুঝছেন, কয়েকটাই হয়েছে, এখনো আছে, আছে ব্যাপারী আছে, এখনো আছে।
ব্যাপারীরা কইব, গৃহস্থ কইব। দেখেন
কারণ আমরা এতক্ষণ দাম চাইছি পঞ্চান্ন হাজার ষাট হাজার, বুঝছেন, ওইটা না যেহেতু নিবেন, বুঝছেন,
এইটা চাইবেন তো
হুম হুম
কিছু নিবেন দেখে আমরা একসাথে একবারে কয়ে দিছি, বুঝছেন, দাম দামি করে চার দাঁত করে।
কয় দাঁত করে এগুলার?
জি জি, চার দাঁত, চার দাঁত আমরা পালের।
চার দাঁত না? মোর পালের ছিল না?
জি জি, পালের।
আহ চমৎকার খাসি দর্শক।
এটার নিচে আরো দুইটা মোটামুটি হইতে হয়ে গেছে ইনশাল্লাহ।
আপনার গৃহস্থ দিয়ে আমরাও গৃহস্থ, এই কারণে
জি জি জি,
কি জন্য নেবেন কাকা?
আমি আঁকি খেলি।
আকিকার জন্য?
আমরা পালের
আচ্ছা আচ্ছা, বড় দুইটা খাসি কিন্তু <laughs> বড় দুইটা খাসি কিন্তু কাকাদের পছন্দ হয়েছে, ঠিক আছে না কাকা?
শুধু পাতা পাতা খাওয়াই আমরা এতটুকু হয়েছি, ঠিক আছে, পাতা
কিন্তু দাম দর মিলতেছে না আর কি,
দেখেন আমরা
ওনাদের দামাদামি চলতেছে ইতিমধ্যেই।
ঠিক আছে, আপনি তো কিছু করার নাই, তাইলে মনে করেন পালতে ঠিক আছে, পালতে।
আহ যাই হোক, এই পাশে আরো সুন্দর খাসি রয়েছে। কাকা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ এটা কয় দাঁতের?
সাড়ে দাঁতের খাসি
চার দাঁতের না? কেমন বলে? সুন্দর খাসি নিয়ে আসছেন আজকে।
বিশ পঁচিশ কম
চব্বিশ পঁচিশ। বাহ, খুব দেখতে খুবই চমৎকার দর্শক।
ইনশাল্লাহ। ষাট দাঁতের খাসি।
দুইটা যদি নেন এটা আরো এক
চার দাঁতের খাসি কিন্তু ইতিমধ্যেই নিয়ে আসছে। চব্বিশ পঁচিশ বলে।
জি,
আলাদা
কত বলে দিছেন?
আমি বলে দিছি বত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছি, বত্রিশ হাজার টাকা কইছি।
বত্রিশ।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা কইতেছে।
বেচা বিক্রিটা কেমন হইলো?
বেচা বেশি ভালোই হয়েছে।
এখন এটা কত হলে ছাড়বেন টার্গেট?
এটা ছাব্বিশ সাতাশ হলে বেচালায়,
ছাব্বিশ সাতাইশ, এর কমে না আর কি।
এর কমে বেচা।
মাংস কেমন হইব?
মাংস আছে না নিচে বাজে বত্রিশ কেজি, বত্রিশ কেজি মাংস।
বত্রিশ কেজি না? আহ ঠিক আছে, কাস্টমার আছে তো না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন
হ্যাঁ, দাম করতেছে ইনশাল্লাহ।
আহ ভাই তাহলে লাস্ট কত বলে দিলেন এক জোড়া?
আপনি একবার আসুন, এর একসাথে বইলা দিচ্ছি চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ।
হ্যাঁ, এখানে নিলে বেচতে পারেন না।
উনি চল্লিশে নামা টানতেছে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দুইটা খাসি কিন্তু দেখতেছে আকিকার জন্য উনি। এখানে বাচ্চা সহ ছাগল আছে, পাশাপাশি অনেক বড় বড় খাসি কিন্তু বাজারে আমদানি হয়। আমরা একটু দেখাবো, উনি মহিলা মানুষ দেখে দেখাইলাম না। এই পাশে কিন্তু প্রচুর খাসি রয়েছে। হুম, এগুলো কি জাতের কাকা?
এটা কি জাত না গো? পুরানা।
এক জোড়া নিয়ে আসছেন।
হ্যাঁ, এ পঞ্চাশ কয় না, পাঁচচল্লিশ ছয়চল্লিশ কয়, বাজার কম।
কত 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 বলছেন দাম? বাজার কম। কত হইলে ছাড়বে টার্গেট?
তার বলছে পঞ্চাশের উপরে, পঞ্চাশের উপরে হলে সারাম।
হ্যাঁ, পঞ্চাশের উপরে না? মাংস কেমন হবে একটা আইডিয়া দেন না।
দুইটার মাঝে আছে ষাট কেজি।
ষাট কেজি।
হুম,
মূলা আট দের কর ছয়চল্লিশ বেচবা।
ষাট কেজি।
না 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 না,
ও মা, তাহলে দুইটা বাজে একশো রোগ আর পাঁচশো রোগ বুঝাছি।
আপনার ভাই যদি নেন আপনার দাম সাত পঞ্চাশ হাজার নিতে পারবেন। বাজার কম দেখে কমে ভাই কয়ে দিছি, ওই তো না
আরে ভাই আমি কাটতে বসে লাগবো।
এই দুইটা কেমন মাংস হবে আপনার তো কাটে বেচবেন, একটা আইডিয়া দেন না।
এটা পর আমরা ওনে তো আমরা অনেক হাসপাতাল করে দেবো। এক দুই তিন চার পাঁচ ছয়, চার ধরুন, আর চার ধরুন না,
ধরলে কি লাভ হবো ভাই? ধরলে কোনো লাভ হচ্ছে না। এক দুই তিন চার পাঁচ ছয় হাজার
এই পাঁচশোটা দিছি, বেচবেন?
হতো হতো না হতো না।
হ্যাঁ কইছি তো আমি
আপনি নিবেন একবারে করে দিলে পাঁচ হাজার টাকা দাম
আমি সেকাটা দিলে আর দেওয়া যাবে ছয় চল্লিশ হাজার পাঁচশো আর চল্লিশ হাজার দিয়েছি।
হতো না, হতো না। দাম করতেছে না, দাম করতেছে না।
হ্যাঁ আপনি সে একটা দিয়ে দেন।
না
দর্শক ওনাদের দামাদামি চলতেছে। যাই হোক আমরা গরু সরি ছাগল দেখাই।
এক হাজার সত্তর টাকা।
এ এটা কি হ্যাঁ বেচতেছে নামনে?
হ্যাঁ, না খাসির বাচ্চা সবটি।
সবটি ফাটির বাচ্চা সবটি? কত বলে চারটা একসাথে?
বারো হাজার কষি না দশ হাজার ক।
সবটি কাকা কইছেন নাকি?
হ্যাঁ,
না, আমি দুইটা কথা কই,
দুইটার কথা বলছিলেন না? আহ
দুইটা নেন ভাঙ্গা।
দুইটা
আপনি কত কই দিছেন?
আমি কই দিয়েছিলাম পনেরো হাজার।
সবটি তো খাসি না?
তা সব ঠিক আছে।
এরকম জিমাই রয়েছে, অসুস্থ নাকি আবার?
জিমাই রয়েছে না, আমার ওই যে করা বাচ্চা না, টাইম আনছি বুঝলেন।
ও আপনার পালের ছিল?
হ্যাঁ হ, বাড়ি
এই ব্যক্তি খাসি বাচ্চা
আচ্ছা বুঝতে পারছি,
না খাসি।
ব্যক্তি
হ্যাঁ
সবটি খাসি
জাতি আছে,
জাতি আছে। কোনটা কই দিছিলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সবটি খাসি। দর্শক বুঝতে পারতেছেন আমরা আছি আমরাইদ গরুর হাটে। হুম
একই একের মাল খাসি, এক
খাসি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দেখেন তাহলে কেমন দামে বেচা কিনে করা যায়। আমরা একটু দেখি এই পাশে মোটামুটি প্রচুর কিন্তু ছাগল আমদানি রয়েছে দর্শক, এদিক দিয়েও রয়েছে। একটু ভেড়া দেখায় আপনাদেরকে, যেহেতু ভেড়া অনেকে কমেন্ট করেন। কার এটা ভেড়া আপনার?
এই বেটার মেয়ের দাম কম, মেয়েরা নেয় না, ছয় হাজার টাকা বলে।
ওই বেড়ার? হ্যাঁ। কত বলে? ছয় হাজার।
হ্যাঁ, মেয়েরা বলে চলে কম।
এটা কি পাড়া?
ফাটা ফাটা ফাটা
এটা মাংস কেমন হইব?
মাংস তো ভালো, আট নয় কেজি তৈব,
আট নয় কেজি না?
বাজার কম।
তাহলে কত কত বেচবার চাইছিলেন আপনি?
নিহত আছে না, আট হাজার লেবে চাইলে নস্কার নস্কার
হ্যাঁ উনি এত আসতেছে কে? হ্যাঁ ভাই ভালো আছেন না?
কথা উঠবে আসতেছে না, কথা রইল।
হ্যাঁ সত্যি বলেন না, মানুষ তো দেখবো এগুলা।
সাত হাজার টাকা ভাই,
সাত হাজার বলে। কত হলে ছাড়বেন তাহলে? আট হাজার।
আমি আটের নিহতারি।
আটের নিয়ত না? আচ্ছা ঠিক আছে, দেখেন। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
ভালো ভালো ভালো।
আহ বাজার কেমন যাচ্ছে?
বাবা কম
কম, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
অন্য করে কি চ্যানেল না কইছেন?
CB khamer, খামার, হ্যাঁ ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দুইটাই।
CB ইউটিউব
ঠিক আছে থাকেন, দেখি একটু হাটটা দেখাই। হ্যাঁ
দেখেন CB khamer, CB khamer
দর্শক অনেকে বাস, হ্যাঁ CB khamer বাচ্চা সহ ছাগল দেখাতে বলছিলেন, আমরা একটু দেখাই আপনাদেরকে। পাশাপাশি এডি কার কিনা বানছে না বাচ্চা সহ একবারে ছাগল, কিন্তু লোক পাইতেছি না। আপনার কিনছেন কত দিয়া?
পনেরো হাজার নয়শো।
পনেরো হাজার নয়শো। এই তিনটা এই বাচ্চা কি খাসির বাচ্চা নাকি পাঠি?
খাসির বাচ্চা।
দুইটা খাসি। আহ পনেরো হাজার নয়শো।
আবার কি এগুলো বিক্রি করবেন? আবার বিক্রি করবেন? আচ্ছা, না আমি তো ভিডিও করি প্রতি সপ্তাহে, অনেকে তো দেখে চিনে, আর কোন লাগে না, ভিডিও করি।
ভিডিও করে প্রতি সপ্তাহে ভিডিও, গরুর বাজারে, আয়া বাজারে, ছাগলের বাজারে ভিডিও করে।
হ্যাঁ, এটা এটা কেমন কি বলে?
সাড়ে সাত।
খাসি খাসি না?
আশি।
দাঁত উঠছে না তো এখনো, বাচ্চাই না, আবার অনেকটি বোঝা যায় না, বুঝছেন?
আরে খেতা
ওগুলা কিন্তু দেখা যায় যে এগুলা মানে দাঁতুইটা জায়গা। তাহলে কত বেচবেন এটা টার্গেট? এটা এটা কত বেচবেন?
আট সাড়ে আট।
আট সাড়ে আট। জাতটা কি? জাত জাতটা কি? না দাঁত না, খরচ।
দুয়াশলা দুয়াশলা রামের ভিতরে খরচ
কাস্টমার আছে তো না?
আছে, থাকতো না কাস্টমার।
ঠিক আছে, তো দেখেন আমি একটু এই পাশে যাই। হ্যাঁ
আচ্ছা যান যান, ঘুরে এটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে দেখি। দর্শক, বাজারে কিন্তু প্রচুর আমদানি আছে, কিন্তু বেচা কিনা মোটামুটি হচ্ছে। অনেকেই আহ দাম বেশি বলে, আমি আসলে কিছু বলতে পারি না, কিছু করার নাই। আহ হুম জাতি ছাগল দেখাই, অনেকেই বাচ্চা সহ দেখতে চাইছেন, বাচ্চা সহ দেখাইতে পারলাম না। হ্যাঁ ভাই, ডাক দিছেন আপনি?
হ্যাঁ ভাই, বারোটা মাল আনছি ভাই, একটা বেচতে পারি নাই।
বারোটা আনছেন?
হ্যাঁ,
ও বারোটা কো
এই যে আছে পাঁচটা, আর এই যে একটি গাড়ি তুলে হ্যাঁ
ওই পাশে আছে তো আসলে বারোটা নাকি?
হ্যাঁ ভাই, দেখ ওই জন্য ব্ল্যাক
কইতে আইছেন?
আইসি ভাই, চিনেন নাম না?
না, আমি চিনবো কেমনে নাম না কইলে?
মনোদ্দিন।
মনোহর তো চিনি। তাতে এগুলা কি ক্রস?
আপনি আগে হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল
ক্রস না ব্ল্যাক বেঙ্গল? কেমন দামের এগুলা? কেমন দামের?
কই গেছে কেউ? ছায়া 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 হাজার তো ভাই কমসা।
চার হাজার বলে, কিছু করার নাই। দুইশো কইতারে কাস্টমার না, কিছুই করার নাই, এরা আসতেছে না। আহ আচ্ছা বাইরে আমার তো এত মনে রাখার মতো অপশন নাই, কারণ আমি তো মানুষ দেখাই না, আমি দেখাই গরু ছাগল, ঠিক আছে না?
আপনি চিনেন না? আগে আপনি ভিডিও করছিলেন। ঠিক আছে,
আচ্ছা, এটা কেমন দাম বলছে লাস্ট?
কইছে
হ্যাঁ,
সাত হাজার কইছে।
সাত হাজার কইছে।
ভাই কি ব্লগ করেন নাকি?
হ্যাঁ আছে টুকটাক একটা, এরা তো মজা করতেছে আমার লাগে।
চ্যানেল আছে
না, মজা না, আপনি চ্যানেল সাবস্ক্রাইব করছি আমি, CB khamer নামে চ্যানেল না করছি।
হুম হুম। আর যাক, তুমি যদি মজা না করো, সিরিয়াস থাকো, তাহলে আমি তোমার বলি, তাহলে তুমি যদি এগুলা বিক্রি করো তাহলে বলো, নাম্বার তো আমি সচরাচর দেই না, অনেকেই দেওয়ার জন্য টানে, কিন্তু আমি তোমার স্বেচ্ছায় দিতেছি।
ভিউয়ের জন্য ভাই এটা দেখাইবে।
হুম,
অনেক নাম্বার দিতাম
নাম্বার দাও। তোমার নাম কি?
নাম আবু সাইদ।
হ্যাঁ, আবু সাইদ, মনোহর দিবারই।
আবু সাইদ। হ্যাঁ,
আচ্ছা, নাম্বারটা বলো।
Zero one double seven zero one eight five nine four nine.
Zero one double seven zero one eight five nine four nine. তুমি তো ধরবা ফোন।
হ্যাঁ,
তোমার কাছে কোনগুলা পাবো? সব এগুলাই বাচ্চা নাকি
সব জাতের পাইবেন, মানে যে কোনো কোয়ালিটি যা জাত আছে।
খামার আছে তোমার আর কি, নাকি নাকি ব্যবসা করে এভাবে? আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা আছি আমরাইদ গরুর হাটে, পাশাপাশি রয়েছে ছাগল যেদিকে রয়েছে সেদিকে রয়েছে। অনেকেই কমেন্ট করছিলেন ছাগল দেখানোর জন্য। সুন্দর সুন্দর ছাগল কিন্তু আজকে বাজারে রয়েছে। এই পাশেও কিন্তু কয়েকটা রয়েছে। ছোট ভাই বলতেছে কয়টা আনছিলা? বারোটা আনছিলা। কয়টা বেচা কিনে হইছে? আসলে একটা হয় নাই, কি বলো? বাজার তো খালি হয়ে গেছে।
খুশি হয়েছে ভাই, খুব খুশি হয়েছে, একটা বেচা কিনে হয়েছে।
হ্যাঁ
ছাগলের বাজার এত কম যেটা যা ছাগল সে কোনো ক্রমে বেচতে রাজি না, এত কম।
হ্যাঁ, এত কম আসলেই। আপনি কি আনছিলেন না কিনতে আইছেন?
আমি কিনতে আসছি
কিনতে আসছেন, তারপরেও কম পাইছেন, কিনছেন না?
না, আমি বাচ্চা কিনি ভালো লাগে।
মানে বাজারটা বাচ্চা পালার জন্য মোটামুটি এখন কম আছে বাজার।
অনেক কম, অনেক কম, অনেক কম।
আরো কমে পাইলে পরে কিনবো।
এখন তো শীতের সময়, হ্যাঁ,
না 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 না,
দেশের পরিস্থিতি ভালো না, টাকা পয়সা কম,
মানুষের হাতে টাকা পয়সা কম, সবচেয়ে বড় পরিস্থিতি এটাই,
ছাগল এবং গরু দুটারই বাজার কম, অনেক কম।
বাজার কম।
দেশ তাড়াতাড়ি নির্বাচনের দরকার, নির্বাচনের পরে ছাড়া
<laughs> ভাই রাজনীতিতে আলাদা যায় না, বহুত মানুষ দেখে, আমি ওদিকে না যাই।
দেখলেই ভালা, দেখলেই ভালা। অতি দ্রুত নির্বাচন দরকার দেশ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, একটু আলাপ করাম না।
মানে আমারটা নিবা।
আমি তো ভাই নিতাম না, তুমি থাকো, আমি দেখি এই পাশ দিয়ে দেখাই।
আচ্ছা।
দর্শক বাজারে কিন্তু প্রচুর আমদানি রয়েছে, আমরা হয়তো বাজারে আর বড় করবো না ভিডিওটি, দুই চারটা ছাগল দেখায় শেষ করে দিব। অনেক বড় বড় খাসি রয়েছে আজকের বাজারে। ভাই এটা এই দুইটা কেমন কি দাম বলে?
এ আঠারো সতেরো।
আঠারো সতেরো। কয় দাঁত করে এগুলার? দুই দাঁত না? আঠারো সতেরো বলতেছে, দুই দাঁত করে। আপনার পালের ছিল ভাই?
আমার বাড়ি চালাকসর, চালাকসর মনোহর দি চালাক।
পালের না বলছি আপনার পালের, পালের।
হ্যাঁ পালে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে বেচবেন টার্গেট?
বিশ।
বিশ হাজার।
বিশ হাজার করে তিরিশ।
আহ দাম বেশি করে দাও নাকি? না ও যে ভিডিও দেখে কইতেছে। হ্যাঁ ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ, পোলাপান মানুষেরা হুদাই ডিস্টার্ব করে, বুঝছেন। চমৎকার খাসি দর্শক। আহ
আমি নিলে লয়ে যাই।
তুমি থাকো, হ্যাঁ ভালো থাকো তুমি, তোমার সাথে কথা হবে না আমার।
এই ছেলে কত গো, এই ছেলে কত গো?
আহ।